এই 2016 সালের নভেম্বরে। তাই উনি বিদেশ থেকে আসছিল, সৌদি আরবে থাকে। ওনার নাম জাহাঙ্গীর। এই ওনার, আমাদের শ্বশুর বাড়ির বাসা হচ্ছে কক্সবাজার খুরুশকুল। তাই উনি আগে থেকেই মানে প্রবাসী ছিল। আমার বিয়েটা হবে, আমি প্রবাসী দেখে আমার আব্বা আম্মা আমাকে বিয়ে দিছে। তাই উনি মানে 3 মাস, আমার মেয়েটা, উনি এখানে 3 মাস থাকছিল। 3 মাস থাকার অবস্থায় আমার প্রেগনেন্ট হয়েছে। উনি আমার মানে ওখানে বাড়ির পাশে একটা মানে এই বিবাহিত মেয়ের সাথে পরকীয়া করে। ওটা বারবার মানে আমাকে রেখে রাত মানে 2টার পর হলে ওই মেয়ে এখানে চলে যায় ওদের বাসায়। আমি ওনার বাবা মাকে রাত 3টা হলে মানে ওনাদেরকে বলতাম, "আপনার ছেলে এখনো আসে নাই।" ওটা বললে মানে ওই মেয়ের বাসায় গিয়ে মানে বিবাহিত ওনাদের গিয়ে ওনার মা বাবাকে ধরে আমি অনেকবার ধরে মানে ডেকে আনাইছি। তো উনি আমাকে বারবার বলে, "তোমাকে আমাকে জোর করে বিয়ে দিছে, আমি মানে বিয়ে করতে চাইনি, তোমাকে আমাকে জোর করে বিয়ে দিছে।" ওটাই বলে বারবার।
তোমার স্বামী বর্তমানে কোথায়?
উনি সৌদি আরবে। মানে ওনার 3 মাস পরে চলে গেছে, আর আসে নাই। তাই বাচ্চাটা যখন উনি যখন সৌদি আরবে চলে গেছে, আমি ওখানে 7 মাস ছিলাম। 7 মাস অবস্থায় থাকতে ওনাদের বাসায় আমাকে বলে, যখন বাচ্চা নিছি, প্রেগনেন্ট ছিল, আমার আব্বা আম্মু বলে, উনি আমরা যখন মানে অনেক বেশি মানে মধ্যম ফ্যামিলির, আমার বাবাও বেশি ইয়া না, আমি মধ্যম ফ্যামিলির মেয়ে, আমার বাবার অত বেশি অর্থ সম্পদ নেই। উনি আমাকে দেখে মানে বিয়ে করছে। বারবার বলে আমাকে, না, আমি গরিবের মেয়ে, আমার কিচ্ছু নাই, আমি মানে একদম গরিবের মেয়ে, আমি ওনার যোগ্য না। বারবার বলে আমি ওনার যোগ্য না, এটা বলে আমাকে প্রত্যেকদিন।
কতদিন ধরে চলে গেছে ও?
উনি মানে চলে গেছে 2017 সালের এই মার্চের মধ্যে চলে গেছে।
তোমাকে খরচ টরচ
না, কিচ্ছুই দেয় না আমাকে।
বর্তমানে তুমি কার কাছে থাকো?
বাপের বাসায় আছি এখন।
বাপের বাসায় থাকো?
হ্যাঁ, বারবার।
হ্যাঁ, বাপের
উনি আমার বাসায়, উনি মানে মাঝে মধ্যে কল করে আমার আম্মুর কাছে, "তোর মেয়েকে বিয়ে দিয়ে ফেল, তোর মেয়েকে বিয়ে দিয়ে ফেল", ওটা বলে বলে থাকে। তা আমি বিয়ে করার জন্য উনি দেশে আসতেছে না। ওনার মা বাপ, ওনার মা আর ওনার বড় বোন একটা আছে, পাশে বিয়ে দিছে। ওনারা মানে ওদেরকে ওকে বলে, "তুমি এখানে আসিও না, এখানে আসলে মানে ওকে বিয়ে দিয়ে ফেলো, তারপর আসিও", এটা বলে বলে ও দেশে আসতে দিচ্ছে না।
আসতে দিচ্ছে না। হ্যাঁ। 3 মাস পর চলে গিয়েছিল।
আর আসে নাই। আমার মেয়েটা এখনো আমার মেয়েটা এখনো বাপ দেখে নাই।
দেখি, এদিকে আসো তো। আব্বুকে দেখছো? তুমি আব্বুকে দেখেছো? হ্যাঁ, পাপাকে দেখছো? দেখো না? কোথায় পাপা, কোথায়?
বিদেশে চলে গেছে।
তোমার সাথে কথা বলে না?
কথা বলে। বিদেশে চলে গেছে।
হ্যাঁ, বিদেশে চলে গেছে, ছোটবেলায় চলে গেছে। হ্যাঁ, তাই? তোমার আম্মুকেও দেখে না?